আসসালামু আলাইকুম। আমরা ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। এই ছিমাই দিয়েছিল আমার মা, সেগুলো সকাল থেকে আমি যা দিয়েছিল, আমি কালকে বাড়ি এসেছিলাম তো, বাড়ি এসে জিনিসপালাগুলো গুছিয়ে নিচ্ছি। যে কোনো দিয়েছিল আম্মা এই প্যাকেট থেকে বার করে সব গুছিয়ে নিচ্ছি জিনিসপালাগুলো। এই লাচ্চা দিয়েছিল মা, আর ছিমাই দিয়েছিল, ভাজা ছিমাই, আর বেসন দিয়েছিল। এগুলো জায়গা মতো জায়গায় রেখে দেবে। এই বিস্কুটটা ওর আব্বু নিয়ে এসেছিলো, বাদাম নিয়ে এসেছিলো ওর আব্বু, সেগুলো সব কোটোয় করে রাখবো। তার আগে সকাল থেকে শুরু করছি বন্ধুরা। সকালবেলার সকালে বাচ্চাদের মুড়ি, বাদাম, বিস্কুট খাইয়ে দিয়ে আমি যে পড়া জিনিসগুলো পরে এসেছিলাম কুটুমবার থেকে, সেইগুলো চটকে ধুয়ে, পুকুর আছে আমাদের, পুকুর থেকে ধুয়ে নিয়ে এসে মেলে দিচ্ছি। রৌদ্র বার হয়েছে, সকালের কাজটা এটা আগে সকালে করে নিচ্ছি, রৌদ্র তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে বন্ধুরা আমি আমার চুলো ঘর বাড়িগুলো পরিষ্কার করব। গ্যাসের চুলো তো ওটা মুছে নেব। মশা ছিল, তাও একটু তেল চিটে পড়েছে তো, মশা থাকলে ভালো হয়, ভালো লাগে কাজ করতে, আরও ভালো লাগে গ্যাসের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে। একটু পরিষ্কার করে নিলাম। আর ঘর বাড়ির অবস্থা দেখুন বন্ধুরা, আমরা তো বাড়ি নেই, 2-4 দিন বাড়ি ছিলাম না। ওর আব্বু একদিন আগে বাড়ি এসেছিলো আমার। ওর আব্বু বাড়ি এসে সেসব জিনিসপালা সব গুছাতে পারে না তো, আমি একদিন পরে, এক রাত থেকে তার পরের দিনকে আমি বাড়ি এসেছিলাম, আমার ভাই দিয়ে গিয়েছিল। এখন রৌদ্র, আমার ঘরটা কীরকম অন্ধকার দেখুন। 9টা 10টার সময় ভিডিও শ্যুট করছি, আমার ঘরের ভিতরটা অন্ধকার দেখুন। ডুম জ্বালিয়ে দিয়েছি লাইট, তো অন্ধকার আছে। আমার মেয়েটা আছে, বড় মেয়েটা, ওকে বললাম মনা সাজা গোজার জিনিসগুলো একটু গুছিয়ে রাখো, নানুর বাড়ি ঈদ করেছিল তো, তাই এই লাইটটা জ্বালিয়ে আপনাদেরকে ভিডিও শ্যুট করছি। ঘর বাড়ি গোছাচ্ছি, ও আমার পাশে আছে, আমাকে অনেক কাজে সাহায্য করে দিচ্ছে, ও একটু হাতে হাতে করে দিচ্ছে।
এই ছোট্ট আলমারিটা মাথায় কি অবস্থা হয়েছিল, যে যেখানে পারে ও রেখে দেয়। ছোট বাচ্চা দুটো তো, ওরা তো বোঝে না, গুছিয়ে কাজ করতে এখনও পারে না। তো আমি বাড়ি এসে সব গুছিয়ে ঘর বাড়িটা পরিষ্কার করে নেই, জায়গার মতো জায়গায় জিনিস রেখে দেই। কোটোগুলো সব খালি হয়ে গিয়েছিল, সেগুলো সব ভর্তি করে রাখা হবে। এইসব মুড়ি ঢেলা হচ্ছে। এটা অনেক কোটো খালি হয়ে গিয়েছিল, বাড়ি ছিলাম না, ঈদ ছিল তো কিছু জিনিস আনা হয়নি কদিন। তো বাড়ি আসার আগে ওর আব্বু কিনে এনেছিল, আমি কোটো ভর্তি করে সব রেখে দেই। এটা বাদাম বন্ধুরা, বাদামগুলো কোটো করে রেখেছি। এটা বিস্কুট ওর আব্বু নিয়ে এসেছিলো, এই বিস্কুটগুলো আমার মেয়ে খায়, বাদাম পছন্দ করে, মুড়ি বাদাম খেতে। এটা বেসন, সেই আমার মা যেটা দিয়েছিল সেটা, বেসনটাও ঢুকিয়ে রাখি কোটোর ভিতরে। তারপরে এসব আর মা লাচ্চা দিয়েছিল তো ক্যারি পেপারে ছিল, আমি এই টিফিন বক্সের ভিতরে রেখে দিলাম লাচ্চাগুলো। ঘর বাড়ির যা অবস্থা বন্ধুরা, আমি দুপুর হয়ে যাবে সব কাজকাম করতে করতে। অল্প একটু একটু শ্যুট করছি, ভিডিও বানাতে গেলে না কাজকাম করে বাচ্চা কাচ্চা সামলিয়ে ভিডিও করা যায় না সেইভাবে। আমি নতুন চ্যানেল খুলেছি বন্ধুরা, আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি বাজিয়ে রাখবেন, পাশে নোটিফিকেশান পেতে সর্বপ্রথম সাহায্য করবে। আমার ভিডিও কোনো অংশ যদি ভালো লেগে থাকে প্লিজ আমাকে সাপোর্ট করবেন, লাইক করবেন। আমি এই গোছানো হয়ে গেছে, ছোট্ট একটা আলমারি কিনেছি, সেই মাথাটা সবে গুছানো হয়ে গেছে। এখনও জামা কাপড় আছে কিছু কিছু বাইরে আর কেচে দিয়েছি, সেগুলো তো পরিষ্কার করে তুলতে হবে। একদিনই তো সব শেয়ার করা যায় না, কালকে আবার অন্য কোনো ব্লগের সঙ্গে শেয়ার করব কালকে। এটা সিমাই, ভাজা সিমাই মা দিয়েছিল, ওর আব্বু চলে যাচ্ছে আমার শাশুড়িকে ডাক্তার বাড়ি নিয়ে যেতে। এই ঘরটাকে এসে আমি ভিডিও এডিটিং করি, ভয়েস দেই। আজ এই পর্যন্ত, নতুন কোনো ব্লগের সঙ্গে দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ।